জনজাতির thansa চান মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। আজ যোগদান সভায় হাজার হাজার লোকের জনজোয়ারে মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা জনজাতির thansa নিয়ে কি বললেন দেখুন সরাসরি। মাননীয় মুখ্যমন্ত্রী আজ জনজাতির thansa নিয়ে দিলেন বিশেষ বক্তব্য।
বলেছিলাম, সেখানে প্রায় 20,000-এর উপরে এই সম্প্রদায় আছে। এখানে অনেকে জানে না, জনজাতি গোষ্ঠীর বহু লোক জানে না। আমরা ওই সব লোকের সবার আমরা thansa চাই। আমরা কোনো কমিউনিটির thansa চাই না। জনজাতিদের মধ্যে এই যে 40 প্লাস আমি বললাম, তাদেরও আমরা thansa চাই। এক, দুটো, তিনটা, চারটে নিয়ে আমরা কিন্তু thansa চাই না। বন্ধুগণ, প্রায় এসে কথা বলে যে গৃহমন্ত্রীজি কত ওনার জনজাতিদের জন্য করার যে ইচ্ছা, আজকে MoU sign করা হয়েছে। বলা হয় কেন এই অ্যাকর্ড, কি অ্যাকর্ড? এই অ্যাকর্ড কেন এখন পর্যন্ত হচ্ছে না? এতদিন হয়ে গেল। অ্যাকর্ডের মধ্যে কি লেখা ছিল? একবার আমি বিধানসভার মধ্যে বলেছি, আপনারা আগে নিজেদের দেখুন, একটা আঙ্গুল আপনাদের দিকে, আমাদের দিকে দেখানোর আগে চারটা আঙ্গুল কিন্তু আপনাদের দিকে আসে। আজকে আপনাদের সামনে বলছি, এখানে ওই যে চুক্তি হয়েছিল যে বিভিন্ন বিষয়ে আমরা চাই এই চুক্তি সেটাকে ইমপ্লিমেন্ট করতে, এখনো বলছি আমরা করব, কিন্তু সেই চুক্তির মধ্যে কি লেখা ছিল যে 6 মাস মধ্যে, চুক্তির 6 মাস পর্যন্ত কোন রকম আন্দোলন করা যাবে না, কোন রকম ত্রিপুরা সরকারের বিরুদ্ধে কোন রকম মানে এই ধরনের আন্দোলন করা চলবে না। কিন্তু ডে ওয়ান থেকে বিভিন্ন নামে বারবার আমাদের সরকারকে ব্যতিব্যস্ত করার চেষ্টা করছে। তাহলে এই চুক্তিকে কে ভেঙেছে? কে ভেঙেছে? এটা বোঝার বিষয় আছে। আমরা একদিকে চুক্তি ভঙ্গ করব, আবার বলবো যে আমাদের চুক্তি সেটাকে সম্পাদন কেন হচ্ছে না? আমরা তো চাইছি, আমি এখনো বলছি, আমি সমস্ত যারা আমাদের ছোট ছোট পার্টিগুলো আছে, আঞ্চলিক পার্টিগুলো আছে, আমি ওনাদের সম্মান করি, আমি ওনাদেরকে সম্মান সারা জীবন দেব। কিন্তু বন্ধুগণ, আমি একটা কথাই ওনাদেরকে বলবো, আপনারা যাদের শক্তি নিয়ে আপনারা কথা বলেন, তারা কারা? ওই লাল দুর্গের যেগুলো ওই যে হারমাদ বাহিনীগুলো আছে গণমুক্তি পরিষদের, সেইগুলো গিয়ে আপনাদের সাথে এখন যুক্ত হয়েছে। কারণ আপনারা ভারতীয় জনতা পার্টির সাথে এখন আছেন। ওনারা ভেবেছেন যে আমাদের গুন্ডাগিরি চালাতে হবে, যা যা করতে হবে। তাই আমি ওনাদেরকে বলছি, ভালো লোক নিয়ে আপনারা রাজনীতি করুন, এই গুন্ডা পান্ডা এইসব দিয়ে হবে না। ভালো লোক, মানুষ ভদ্র লোক, ভালো লোক, কাজের লোক চায় এখানে। এই কথাগুলো আমি ওনাদেরকে আমি বারবার বলছি বন্ধুগণ। কাজেই আগামী দিন আমি বলবো যে ভালো কথা, ভালো কাজ, জনজাতিদের জন্য উন্নয়নের কাজ আমরা নিশ্চয়ই আমরা করবো আগামী দিনে। আমার দুঃখ লাগে, আমি যেটা একটু আগে বলার চেষ্টা করেছি, এই কংগ্রেস গিয়ে সিপিএম এর হাত মিলিয়েছে বিধানসভায়। আমি বারবার ওনাদেরকে বলেছি, আপনাদের উপরে গিয়ে কি খবর দেবেন?
যারা জিজ্ঞেস করবে এতগুলো খুন করেছে, শুধু সাউথের কথা যদি বলি, সেই সাউথ ডিস্ট্রিক্টে 69 জনকে ওরা খুন করেছেন। আমি কালকে কল্যাণপুরে আমি একটা কথা বলেছিলাম, সিপিএম এর সিনোনিম কি? খুনি, সন্ত্রাসী, ধর্ষণকারী, অগ্নিসংযোগকারী ইত্যাদি ইত্যাদি যদি হয়, তাহলে যদি সিপিএম বাদ দিয়ে যদি এই কথাগুলো বলেন, আপনারা বলবেন equal to CPM. এই যে অবস্থা, মাওবাদ, মাননীয় প্রধানমন্ত্রী যে মাওবাদ শেষ, খতম, বন্দুক দিয়ে কিচ্ছু চলবে না এখন। আমাদের সব কিছু মাননীয় প্রধানমন্ত্রী দেখতেন ছত্তিশগড় থেকে ভাবা যায় না। আমি যখন চিফ সেক্রেটারি মহোদয়কে জিজ্ঞেস করলাম, উনি বললেন যে প্রায় 40 প্লাস, কেউ হয়তো বা 1000 জনজাতি গোষ্ঠী আছে, কেউ হয়তো বা 50,000 আছে। গারোদের আমি একটা ওদের যে পুজো হয় সেখানে আমি গিয়েছিলাম, সেখানে প্রায় 20,000-এর উপরে এই সম্প্রদায় আছে। এখানে অনেকে জানে না, জনজাতি গোষ্ঠীর বহু লোক জানে না। আমরা ওই সব লোকের সবার আমরা thansa চাই। আমরা কোনো কমিউনিটির thansa চাই না। জনজাতিদের মধ্যে এই যে 40 প্লাস আমি বললাম, তাদেরও আমরা thansa চাই। এক, দুটো, তিনটা, চারটা নিয়ে আমরা কিন্তু thansa চাই না। বন্ধুগণ, প্রায় এসে কথা বলে।